শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সঙ্গীত সম্মেলনে না, সঙ্গীত সম্মেলন করা যাবে না, পুলিশের ফতোয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলেন না বলেই আজ তিনশো শিল্পীর পারফর্ম করা থেকে বঞ্চিত হলেন। শুভেন্দু অধিকারীর নাম থাকলেই বিরোধিতা করতে হবে, এটা তো রাজনৈতিক ব্যানারে ছিল না। আমাদের মাথা নত হতে পারে, কিন্তু শিল্পীদের মাথা নত হতে দেব না। তাই সরস্বতী পুজোর পর কোনো এক অডিটোরিয়ামে এই সম্মেলনের ব্যবস্থা করা হবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে সঙ্গীত সম্মেলন, তার নেতৃত্বে সেই সঙ্গীত সম্মেলনে না কলকাতা পুলিশের। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মফিজুল। মফিজুল, জানার চেষ্টা করব, পুলিশ একেবারেই না, অর্থাৎ কোন রকম পারমিশন দিল না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কি বক্তব্য এরপর?
দেখো প্রিয়াঙ্কা, একেবারে শেষ মুহূর্তে কলকাতা পুলিশের তরফ থেকে এই অনুষ্ঠান কিন্তু বাতিল করা হয়েছে। যেখানে যখন যারা এই বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন করেছিলেন জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে, সেই উৎসবের সমস্ত কিছু ব্যবস্থাপনা কমপ্লিট ছিল, শিল্পীরা পারফর্ম করার জন্য এসে উপস্থিত হয়ে গিয়েছিল। কিন্তু তারপর যখন অনুষ্ঠান শুরু হবে তার আগে মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়ে তাদের এই অনুষ্ঠান বাতিল করে দেওয়া হয় এবং বলা হয় আজ এই অনুষ্ঠান তাদের কোনোভাবে করা যাবে না। সেখানে পুলিশের তরফ থেকে আইন শৃঙ্খলার কারণ দেখিয়েই কিন্তু হঠাৎ করে এই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। তারপরেই যাবতীয় ব্যবস্থাপনা আমি দেখাবো, স্টেজটা মদন সরকার রয়েছে, সমস্ত স্টেজ কমপ্লিট। এই স্টেজেই কিন্তু বাংলার যে সমস্ত শিল্পীরা পারফর্ম করবেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে তারা আসছিলেন, সেই সেই স্টেজ কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে। এবং যেখানে এই যে উৎসব বঙ্গ সঙ্গীত উৎসব, সদ্য প্রয়াত ওস্তাদ রশিদ খানকে স্মরণ করেই কিন্তু তাদের এই মানে বঙ্গসঙ্গীত উৎসবের আয়োজন করা হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন জিতেন্দ্র তিওয়ারি। এবং এই অনুষ্ঠান করার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নির্দেশই করা হয়েছিল। তার কারণ হচ্ছে এই জিতেন্দ্র তিওয়ারি তিনি যেমনটা জানান যে যখন সরকারের তরফ থেকে সঙ্গীত মেলার আয়োজন করা হয়েছিল তখন প্রচুর যোগ্য যারা শিল্পী রয়েছেন তারা কিন্তু সেই সরকারের পরিচালিত সেই সঙ্গীত মেলায় ডাক পায় না এবং অনেক যোগ্য সঙ্গীত শিল্পী ছিলেন যাদেরকে পরবর্তীকালে বাতিল করে দেওয়া হচ্ছিল। সেই সমস্ত সঙ্গীত শিল্পীদের কথা বিবেচনা করেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিতেন্দ্র তিওয়ারিকে, বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিকে নেতৃত্ব দেন যে অরাজনৈতিকভাবে এই ধরনের একটি বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন করতে। তারই ব্যবস্থাপনা জিতেন্দ্র তিওয়ারি তিনি নিজে করেছিলেন। গত আঠারো তারিখ প্রথমবার তারা কলকাতা পুলিশকে জানায় যে প্রিন্সেপ ঘাটে তারা এই ধরনের একটা সঙ্গীত উৎসবের আয়োজন করতে চলেছে। সেই মতো এই জায়গাটি প্রিন্সেপ ঘাটের এই এলাকাটি বিএসএফ এর অধীনে পড়ে। বিএসএফ এর কাছ থেকে তারা এনওসিও পেয়ে যায়। সেই এনওসি কপি কলকাতা পুলিশকে তারা মেল করে জানায়। তারপরেই কলকাতা পুলিশের তরফ থেকে গতকালকে এই প্রিন্সেপ ঘাটের এই এলাকা পরিদর্শন করে যে কোথায় স্টেজ হবে, কোথায় দর্শক আসন থাকবে, কোথায় ভিআইপিরা বসবেন, কোথায় শুভেন্দু অধিকারী বসবেন, যাবতীয় কিন্তু কলকাতা পুলিশের গাইডলাইন মেনেই তারপরে কিন্তু তারা এই স্টেজ তৈরি করেছিল। কিন্তু শেষ মুহূর্তে সবকিছু ব্যবস্থাপনার পর আজ সকালবেলা পুলিশের তরফ থেকে কিন্তু সেই অনুষ্ঠান বাতিল করে দেওয়া হয়েছে। বলা হয়েছে এই অনুষ্ঠান করা যাবে না। এখান থেকেই জিতেন্দ্র তিওয়ারির বক্তব্য যেটা রাজনৈতিকগতভাবে শুভেন্দু অধিকারীকে ভয় পেয়ে সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এই নির্দেশে এই অনুষ্ঠান কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তারপরেই দেখো সমস্ত কিছু তুমি ছবিতে দেখলে, পুরো এলাকা কিন্তু শুনশান, অনেক সঙ্গীত শিল্পী তারা উপস্থিত হয়ে গিয়েছিলেন, অনেকে আছেন যারা রাস্তাতে এখনো আসছেন, তারাও কিন্তু খবর পেয়েছেন। এখান থেকেই তাদের বক্তব্য যে এই যে সিদ্ধান্ত প্রশাসনের শেষ মুহূর্তে অনুষ্ঠানকে বাতিল করা, এটা বাংলার যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, যারা শিল্পী রয়েছেন, শুধু সঙ্গীত শিল্পী কেন, বিভিন্ন ধরনের শিল্পী রয়েছেন, তাদেরকে কার্যত অপমান করা হচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতেও এই উৎসব যে বন্ধ হয়ে যাবে, আজকে হয়তো বন্ধ হয়ে গেল পুলিশের বাধার মুখে পড়ে, তারা আগামী সরস্বতী পুজোর পর আবার তারা কোনো বদ্ধ অডিটোরিয়ামে কিন্তু এই বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন করবে, যেখানে এই সরকার দ্বারা পরিচালিত যে সঙ্গীত মেলা থেকে বঞ্চিত হচ্ছিলেন যে সমস্ত শিল্পীরা, তাদেরকে নিয়েই কিন্তু বিরোধী দল দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই উৎসবের আয়োজন হবে। তবে অবশ্যই সেটা অরাজনৈতিকভাবে হবে, কোনো রাজনৈতিক ব্যানারে নয়, সেটা কিন্তু তারা জানিয়েছেন। কিন্তু সমস্ত কিছু ব্যবস্থা হওয়ার পরেও প্রিন্সেপ ঘাটে যার অনুমতি পুলিশের পক্ষ থেকে প্রথমবার দেওয়া হলেও শেষ মুহূর্তে সেই অনুষ্ঠান বাতিল করার নিয়েও রাজনৈতিক প্রতিহিংসা বলেই কিন্তু মনে করছেন এই আয়োজকরা, যার মধ্যে জিতেন্দ্র তিওয়ারি কিন্তু উল্লেখযোগ্যভাবে ছিলেন। প্রচুর শিল্পী রয়েছেন, আমি তার মধ্যে থেকে একজন বেশ কয়েকজন শিল্পীর সঙ্গে কথা বলার চেষ্টা করব যারা মূলত এখানে পারফর্ম করার জন্য উপস্থিত হয়েছিলেন। সেই ধরনের কয়েকজন শিল্পী তারা রয়েছেন যাদেরকে আজকে তারা পারফর্ম করতে পারলেন না, এরকম কয়েকজনের সঙ্গে কথা বলি। দিদি, একটু আপনার সঙ্গে কথা বলি, যেহেতু এই সবকিছু ব্যবস্থাপনার পরেও শেষ মুহূর্তে আপনাদের এই অনুষ্ঠান বাতিল হয়ে গেল, পুলিশের তরফ থেকে করতে দেওয়া হলো না, কিভাবে দেখছেন? আপনারা তো শিল্পী, বিভিন্ন জায়গায় পারফর্ম করেন, সঙ্গীত মেলাতেও আপনাদের ডাকা হয় না সরকার দ্বারা যে পরিচালিত সঙ্গীত মেলা, এখানে যখন একটা জায়গায় সুযোগ পেয়েছিলেন সেটাকে বাতিল হয়ে যাওয়া কিভাবে দেখছেন?
বাতিল কিভাবে দেখছি আমি বলবার কোনো ভাষা নেই। এবং যেটা বলছেন শিল্পীর অপমান, শিল্পীর অবমাননার থেকেও এটা শিল্পের অবমাননা অনেক বেশি। কারণ এখানে এত বড় যে দিকপাল শিল্পীরা, যাদের ছবির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা তাদের অসম্মান হলো আমাদের।
একেবারেই মফিজুল, শিল্পীর অপমান, শিল্পীর অপমান।
আমরা অনেক ক্ষুদ্র।
আজকে পুলিশের এই না, শুভেন্দু অধিকারীর সঙ্গীত সম্মেলন, সেই সঙ্গীত সম্মেলন না করে দিল, অর্থাৎ পারমিশন দিল না কলকাতা পুলিশ। জিতেন্দ্র তিওয়ারি তার কি বক্তব্য শোনাবো। আপাতত ধন্যবাদ মফিজুল।
নাম শুনলে তো উনি রেগে যান। আমি তো বলবো আজকে শুভেন্দু দাকে আমি ফোন করব এবং বলবো, দাদা আপনি হাওড়া ব্রিজে দাঁড়িয়ে আপনি বলুন যে হাওড়া ব্রিজে ঝাঁপ দেবো না, তাহলে দেখবেন আপনার বিরোধিতা করতে গিয়ে অনেকে হয়তো হাওড়া ব্রিজে গিয়ে ঝাঁপ দিয়ে দেবে, ঝামেলাটাই মিটে যাবে।